Hi friends, welcome to my channel tutorial house B D. তার আগে আমি vodi অ্যাপসের ব্যাপারে একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, কীভাবে vodi apps দিয়ে আর্ন করা যায়। আসলে আমরা যারা মোবাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, লাইন, ট্যাঙ্গো এইসব অ্যাপস ইউজ করে থাকি কমিউনিকেশনের জন্য, তো সেরকম কমিউনিকেশনের বিকল্প হিসেবে আমরা vodi অ্যাপসটি মানে ব্যবহার করতে পারি। সেই ক্ষেত্রে লাভ হবে কি আমাদের, vodi apps দিয়ে আমরা কমিউনিকেশন করতে পারতেছি, সেই সাথে আমরা রিচার্জও করতে পারতেছি, আবার প্রত্যেক মাসে Contest এ জয়েন করে অন্তত at least ten dollar earn করতে পারতেছি। আর ten dollar at least earn করা অবশ্যই পসিবল, অবশ্যই পসিবল, জাস্ট একটু কাজ করে। হ্যাঁ, আগে vodi অ্যাপসটা যখন আমরা ইনস্টল করেছিলাম কারো Rffer Code join করে, সেক্ষেত্রে আমাদেরকে ইনস্ট্যান্টলি পঞ্চাশ টাকা রিচার্জ করতে পারছিলাম, দেন আমাদের বিশ টাকা করে দিয়েছে। আর এখন ওদের অ্যাটলিস্ট রিচার্জ পরিমাণটা পঞ্চাশ করেছে, সেটাও রিচার্জ করতে পারে জাস্ট কারো রেফার আর্ন করে জয়েন করে একটু কাজ করে। তাছাড়া আমরা কেন vodi অ্যাপসটি ইনস্টল করবো না, vodi অ্যাপসটি ব্যবহার করবো না? WhatsApp, imo, Viber, Line, Tango এগুলোতে যেরকম আমরা কমিউনিকেশন করতে পারতেছি, কারোর সাথে চ্যাট করতেছি, ভয়েস করতেছি, সেরকমভাবে আমরা vodi apps দিয়েও মানে কল করতে পারি, কারোর সাথে চ্যাটও করতে পারি। তো অবশ্যই vodi অ্যাপসের কোয়ালিটি ওদের চেয়ে একটুটা কম, এটা অবশ্যই আমাদেরকে বলতে হবে। তো vodi অ্যাপসের কোয়ালিটি অবশ্যই কম। আসলে এটা তো মাত্র চালু হয়েছে, আর এটাতে প্রত্যেক মাসেই Contest চলতেছে, ব্যাপকভাবে স্প্রেড হচ্ছে। আর vodi অ্যাপসটা বর্তমানে আমরা যারা অনলাইন আর্নিং করি তো সকল মাঝে অত্যন্ত ভাইরাল একটি অ্যাপস হচ্ছে vodi। প্রচুর পরিমাণে কেন ভাইরাল হবে না, অ্যাপসটি দিয়ে আমরা পাশাপাশি কমিউনিকেশনও রাখতে পারতেছি, আমরা মোবাইল রিচার্জও করতে পারতেছি, সেই পাশাপাশি আমরা Contest এ জয়েন করে, হ্যাঁ আমরা Contest এ জয়েন করে অ্যাটলিস্ট টেন ডলার করে পাচ্ছি। তো vodi অ্যাপসের ব্যাপারে কিছুটা বলে নিচ্ছি। আসলে আমরা vodi অ্যাপ যারা ইউজ করি তাদেরকে বলতেছি, আপনারা vodi অ্যাপসটি যখন ইনস্টল করবেন সেক্ষেত্রে কারো রেফার যখন জয়েন করবেন সেক্ষেত্রে আপনাকে মানে প্রথম অবস্থায় তিনশো কিংবা দুইশো যাই কম vcoins দেন না কেন, তাহলে আপনি তারপর কিছুটা কাজ করে আপনি অন্তত একদিনই পঞ্চাশ টাকা রিচার্জ করতে পারেন। সেই সাথে আপনি চাইলে ওদের Contest এ জয়েন করে পঞ্চাশ টেন ডলার করে অ্যাটলিস্ট মানে ইনকাম করতে পারেন। প্রত্যেক মাসে ওদের Contest চলতেছে, সেক্ষেত্রে আপনি ওদের এই যে ফার্স্ট প্লেসে থাকলে আপনাকে আড়াইশো দিবে, সেকেন্ড প্লেস হচ্ছে পঞ্চাশ, আর থার্ড প্লেসে টেন। হ্যাঁ, অবশ্যই আপনি এখানে চাইলে টেন ডলার আর্ন করতে পারেন, কেন পারবেন না? এই যে দেখুন টেন ডলার ওরা প্রথম আড়াইশো জনকে দিবে, এ থার্ড পজিশন থার্ড যে ইয়ার প্রাইসটা আড়াইশো জনকে দিবে। তো আপনি আড়াইশো জনের মধ্যে অবশ্যই থাকতে পারেন। দেখুন এখানে আড়াইশো জনের মধ্যে কতজনকে জয়েন করলে আপনি পাবেন। এই যে দেখুন যারা উনিশের মধ্যে উনিশ জনকে জয়েন করেছে তারা কিন্তু একশো ষাট কিংবা দেড়শোর মধ্যে থাকতে পারছে। তো আপনি যদি তিরিশ জনকে কিংবা উনিশ জনকে জয়েন করান আপনি কিন্তু ওদের ওদের মধ্যে প্লেসে এসে পড়বেন। তো আপনাকে অবশ্যই আড়াইশো ডলার মানে আড়াইশো জন আড়াইশো যে আড়াইশো জনকে টেন ডলার করে দিবে সেই প্লেসে অবশ্যই আপনি থাকতে পারেন। থার্ড প্লেসে অ্যাটলিস্ট আপনি থাকতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি আড়াইশো থার্ড প্লেসে থাকেন সেক্ষেত্রে তিন দিকে আপনার লাভ হচ্ছে, আপনি কমিউনিকেশন রাখতে পারতেছেন, আর এই থার্ড প্লেসেতে আপনি থার্ড প্লেসে থাকতে পারলে টেন ডলার করে আর্ন করতে পারতেছেন, সেই সাথে আপনাকে ভি কয়েন্সও দিচ্ছে। আপনার রেফারে কেউ জয়েন করলে সেক্ষেত্রে আপনিও vcoins পাবেন, সেটা দিয়ে রিচার্জ করতে পারেন। আসলে আমরা এই vcoins দিয়ে প্রচুর পরিমাণে রিচার্জ করেছি। আর vodi অ্যাপসটি ইনস্টল করলে আমাদেরকে daily vodi apps use করার কারণে টোয়েন্টি vcoins দিয়ে থাকে, মানে daily যদি আমরা প্রথম দিন টোয়েন্টি ভি কয়েন্সটা চার স্টেপে দিয়ে থাকে। একটা হচ্ছে vodi যখন আমরা প্রথম ওপেন করবো সেক্ষেত্রে, তারপর কাউকে সাথে চ্যাট করলে সেটা প্রথম পাঁচ, তারপরে সেকেন্ডলি চ্যাট করলে পাঁচ দশ, তারপরে অডিও কল করলে পাঁচ, video call করলে পাঁচ, পাঁচ পাঁচ দশ, এই হচ্ছে বিশ কয়েন দিয়ে থাকে। বাট আমি একটা এক্সপেরিমেন্ট করতেছি, আমি যদি সেটাতে সফল অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো কীভাবে আপনারা ফর্টি ক্রেডিটস করে পাবেন, ফর্টি vcoins পাবেন সেটা। এই যে দেখুন আমাকে নয় এক সতেরোর জন্য সেন্ডে মেসেজের জন্য পাস করে দিয়েছে, আবার থার্ডটাতে দেখুন সেন্ডে মেসেজের জন্য একই তারিখে পাস দিয়েছে, আবার এখানে ওপেন vodi apps একই তারিখে পাস দিয়েছে, আবার একই তারিখ এখানে দেখুন বা ওপেন vodi অ্যাপসের জন্য পাস দিয়েছে। তো আমি কিন্তু অডিও এবং video call এখনও বাদই দিলাম। হ্যাঁ, তো আপনাদেরকে এটাই বলতেছি আপনারা কীভাবে মানে ডাবল পাবেন সেটা অবশ্যই আপনাদেরকে বলবো, বাট আমি একটু এক্সপেরিমেন্ট করতেছি, সেটা যদি সফল হয় তাহলে আপনারা vodi অ্যাপসে অত্যন্ত daily forty vcoins পাবেন। আর এখন কিন্তু আমাদেরকে টোয়েন্টি দিচ্ছে, বাট আপনি ফর্টি পাবেন, সেটা আপনাদের অবশ্যই আমি বলবো। তো আপনারা চাইলে আজই vodi অ্যাপসটি ব্যবহার করা শুরু করে দিন। কেন vodi অ্যাপস ব্যবহার করবো না, সেটা আমরা কমিউনিকেশনের পাশাপাশি কিন্তু আমরা আমরা রিসার্চও করতে পারছি, সে সাথে Contest থেকে আমরা অন্তত অ্যাটলিস্ট টেন ডলার করে পাচ্ছি। আর টেন ডলার কিন্তু আমরা অ্যাটলিস্ট পাচ্ছি, অবশ্যই পাচ্ছি, জাস্ট একটু কাজ করে। আমরা যদি আপনি যদি দেখেন ওদের লাস্ট মান্থ প্রত্যেক মাসে তো লাস্টের দিক দিয়ে ওদের <clears throat> উইনিং উইনিং উইনার ইয়াটা হয়, কন্টেস্টের ড্রটা হয়। তো সেক্ষেত্রে আপনি যদি কাউকে বিশ জনকে জয়েন করেন, সেক্ষেত্রে যদি দেখেন আপনি আপনার পজিশনটা দুইশো আড়াইশোর একটু উপরে উঠে গেছে, আপনি যদি দেখেন দুশো একান্ন হয়ে গেছে, আর একজনকে জয়েন করাতে পারলে আপনি অবশ্যই আড়াইশোর মধ্যে থাকবেন। তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার ফ্রেন্ড সার্কেল কারো মোবাইলটা নিয়ে অন্তত দুই একজনকে জয়েন করান, আর মেকশিওর আপনি বিশ থেকে তিরিশ জন কিংবা বিশ লাগবে না, বিশ থেকে তিরিশ জনকে জয়েন করালে আপনি ওদের থার্ড প্লেসে থাকতে পারেন। তো vodi apps আমি বলবো আজই ব্যবহার করে শুরু করে দিন। আর কীভাবে নামাবেন আপনারা প্লে স্টোর কিংবা আমার ভিডিও ডিসক্রিপশন লিস্টে দেওয়া আছে, সেখান থেকে নামাতে পারেন। নামানোর পর আমার এই রেফারেল কোডটি ব্যবহার করলে আপনিও পেয়ে যাবেন কিছু কয়েন্স, আমিও পাবো। আর যদি ব্যবহার না করেন অবশ্যই আপনি পাবেন না। তো এটা আপনার খুশি, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আর আপনি ইনস্টল করে ইনস্ট্যান্টলি আপনি রিচার্জ করতে পারেন, জাস্ট একটু কাজ করে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।